পুজো করা মাওলানা বলছে কালকে যা কলকাতায় লোক হয়েছে, ভাঙড়ে নাকি কি একটা করবো ওর থেকে ডবল লোক হবে, না হলে নাকি কি সব শুনতে পারেন আমি কি বলছি? যে কালকে যা লোক হয়েছে, এসব বললে নামটা পরিষ্কার বলছি। হ্যাঁ, আমি খুব খুশি, আপনারা খুশি না বেজার? জোরে বলো, জোরে বলো। আমরা খুশি, কারণ আর হুজুরদের বাড়ি বোম মারবি? হ্যাঁ, কথা বলো। আর হুজুরদের বাড়ি বোম মারবি, আর গাল দিবি, হ্যাঁ, আর ছোট হুজুরকে অমিত শাহ বলবি, এ তো শুরু হয়েছে, তোর মাথায় আল্লাহর গজব আসবে না আসবে না? জোরে বলো, জোরে বলো। ভিতর দিয়ে যায়। দেখুন, আমি আস্তে আস্তে মোবাইলে শুনলাম তোমাদের এলাকায় একজন মাওলানা, আমার দু ক্লাস পড়লে মাওলানা হয়ে যেত, বুঝতে পারেন না? মাওলানা দু ক্লাস পড়লে মাওলানা হয়ে যেত। যেদিনে বলছে দু ক্লাস পড়লে মাওলানা হয়ে যেত, তার দুদিন পর দেখি পুজোর প্যান্ডেলে গিয়ে পুজোর ফিতে কাটছে। ওটা হলো পুজো করা মাওলানা। কি মাওলানা? জোরে বলো, জোরে বলো। পুজো করা মাওলানা, এমনি মাওলানা নয়। আমাদের মাওলানা আলাদা, সে নামাজ পড়াবে, সে খুতবা দেবে, সে জলসা করবে, সে ফতোয়া ফারায়েজ দেবে, সে ইমামতি করবে, যে সে আজান দেবে, সে জানাজা নামাজ পড়াবে, সে সালাম পড়াবে, সে দোয়া করবে। আল্লাহ তাদের দোয়া ইনশাআল্লাহ কবুল করবে। জোরে হবে না? আর এটা হলো কি মাওলানা? ছেলেগুলো কথা বলে না, পুজো করা মাওলানা। কি মাওলানা? আর আমার হিন্দু ভাইগুলোকে বলবো, ওদেরও সাধু কম পড়ে গেছে, বুঝতে পারেন না? হ্যাঁ, ব্রাহ্মণ নেই, ওদেরও ব্রাহ্মণ নেই। এই মুসলমানের লোকগুলোকে নিয়ে যে, এই মৌলানাকে নিয়ে যে ওদের পুজো করাচ্ছে। পুজো করা মাওলানা বলছে কালকে যা কলকাতায় লোক হয়েছে, ভাঙড়ে নাকি কি একটা করবো ওর থেকে ডবল লোক হবে, না হলে নাকি কি সব শুনতে পারেন আমি কি বলছি? যে কালকে যা লোক হয়েছে, এসব বললে নামটা পরিষ্কার বলছি। হ্যাঁ, আমি খুব খুশি, আপনারা খুশি না বেজার? জোরে বলো, জোরে বলো। আমরা খুশি, কারণ আর হুজুরদের বাড়ি বোম মারবি?
এই এই কথা বল। আর হুজুরদের বাড়ি বোম মারবি, আর গাল দিবি, হ্যাঁ, আর ছোট হুজুরকে অমিত শাহ বলবি, এ তো শুরু হয়েছে। তোর মাথায় আল্লাহর গজব আসবে না আসবে না? জোরে বলো, জোরে বলো। আমার ছোট হুজুরকে বলছিস, হ্যাঁ, যে মানুষটা আট হাজার মাদ্রাসা আর মসজিদ করেছিল, জোরে হবে না? হ্যাঁ, যে মানুষগুলোর জন্য, যাদের অবদানে টুপি পেয়েছো, দাড়ি পেয়েছো, পাঞ্জাবি পেয়েছো, নামাজ পেয়েছো, রোজা পেয়েছো, মসজিদ পেয়েছো, মাদ্রাসা পেয়েছো, ঈমান পেয়েছো, আল্লাহ পেয়েছো, রসুলুল্লাহকে পেয়েছো, সে অমিত শাহ। জোরে বলতে পারলে না? আল্লাহর বিচার আছে না নাই? জোরে বলো। তোমার হয়েছে কি? তোমার হয়েছে কি? হ্যাঁ, বিচারের জন্য অপেক্ষা করতে হবে না হবে না? জোরে বলো। সবর করতে হবে। হ্যাঁ, আজকের দিনে আবার অনেকে হসপিটালে বিছানাও শুয়ে আছে, আছে না না? জোরে বলো। আমি আসার আগে আমার একজন ভাইজান বললো, ভাইজান ওর বাচ্চাটা হচ্ছে ছ বছরের বাচ্চা, বাচ্চা ছ বছরের মেয়ে, না দেখতে না বুঝে শুনে ওই কি একটা একটা বিষ খেয়ে ফেলেছে, মানে পয়জন খেয়ে ফেলেছে। আল্লাহ তাকে হেফাজত করে, আল্লাহ হায়াত দারাজ করে, আল্লাহ সুস্থ করে দেন। জোরে হবে না আল্লাহ আমিন। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার রহমতের জান্নাতে বসিয়েছে। আল্লাহ পাক এই মাহফিলটা কবুল করো, কিয়ামতের দিনে এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে হবে না? আরো জোরে বলবে না সুবহানাল্লাহ? যত দিন যাচ্ছে পশ্চিমবাংলার কন্ডিশনটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? রানীগাছের লোকগুলো কেন কথা বলে না বলতো? জোরে বলো। খারাপ হচ্ছে। নাম এসেছে?
হ্যাঁ,
আপনাদের কি সব নাম বাদ গেছে না এসেছে? বাদ। আমার তো বাদ।
ভাঙড় থানায় তো ছিয়াশি হাজার
বাদ, আমি তো নিয়ত করেছি যেদিন ডাকবে, বুঝতে পারছেন না, কবরস্থানে খাই না মাটি দিয়ে যাব। আজকে দেখেছি আমি মোবাইলে একজনের বাক্স নিয়ে যাচ্ছে, দেখুনি কেউ
বাক্স
বাক্স, তাকে বলে, কি রে তুই বাক্স এনেছিস? বলছে কোনটা তো চাইবে বলতে পারবো তো, গোটা বাক্স লেগেছে, এই দিয়ে দিন, যেটা ইচ্ছা খুঁজে না। কি বলবে? আমার একটা ভাইয়ের নাম তেবিয়ান সিদ্দিকী, কি নাম জোরে বলে? তার নাম এসছে টেলিফোন সিদ্দিকী। টেলিফোন টেলিফোন মোবাইলে তিন দিন আগে দেখলাম একজনের নাম শুকুর আলী, শুকুর আলী, ওর নাম এসছে কুকুর আলী। আমার কাছে খবর আছে আব্বা, একদম আপনাকে দায়িত্ব সহকারে বলছি, ইচ্ছা করে ইচ্ছা করে মুসলমান বুথ দেখে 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 একশো দেড়শো দুশো করে নাম মুসলমান নাম ইচ্ছা করে বাদ দিচ্ছে। আমি অত কিছু বলতে পারবো না। এই যে অফিসারগুলো কাজ করছে এই এসআইআর নিয়ে, এই অফিসারগুলো কেন্দ্র দিয়েছে না রাজ্য দিয়েছে? জোরে বলে রাজ্য। তুমি যদি অত মুসলমানদের দরদ হও, মুখে বলছো যে গরু দুধ দেয়, জোরে বলে, সেই গরুর লাথি খেতে হয়। তো অত যদি দরদ হয় তুমি তোমার অফিসারগুলো বলে দাও না যে যত পশ্চিমবাংলার নাম আছে সবাইয়ের নাম পাস করে দিবি তোরা, তাহলে আমরা সমস্যায় পড়বো। এই কথা বলেন, পড়বো? সব ভেতরে ভেতরে চলে চলে মাসতুতো ভাই। কথা বুঝতে পারলেন না চাচা হাজি সাহেব? এই বয়সে কি না দেখ, আপনার তো আমার তো অনেক বয়সে বেশি, অনেক কিছু দেখেছেন, অনেক কিছু দেখেছেন, মৌলানা আপনারা দেখেছেন। আমরা আর কতটুকু ছেলে, আমরা কি বলবো? এই বয়সে কত কি দেখবো? হ্যাঁ, রাস্তা চোর দেখলাম, বিল্ডিং চোর দেখলাম, জমি চোর দেখলাম, গাড়ি চোর দেখলাম, চাকরি চোর দেখলাম, বালি চোর, পাথর চোর, কয়লা চোর, গরু চোর, পনেরো দিন আগে দেখলাম ফাইল চোর। আমি বলিনি, আমি কেন বলবো? মোবাইলে বলছে তাই বললাম। কথা বুঝতে পারেন না? আমি মূর্খ সূর্খ মানুষ, আমার কি জ্ঞান আছে? আমার কি অত জ্ঞান আছে? আমার পীর ফকির মানুষ, মুলি সাহেব মানে মৌলানা মানুষ, অত বুঝিনি, কি বুঝবো? লোকে বলছে তাই জোরে বলে বলছি। বসিরহাটে জমিনে শুয়ে আছে, আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নিজে মুখে বলে, আমি রুহুল আমিন জানিয়ে দিলাম, যদি কেউ ফুটবল খেলা দেখতে দেখতে হাততালি মারে, আমি রুহুল আমিন জানিয়ে দিলাম তার বিবি তালাক হয়ে যাবে। কথা বুঝতে পারছেন কি বলছি আমি? আমি বলিনি, আমি বলিনি, কে বলেছে? জোরে বলে। বসিরহাটের আল্লাহ, যাকে দেখলে আপনার আমার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দাঁড়িয়ে পড়তেন, রুহুল আমিন সাহেব বলতেন, হুজুর কেন আপনি আমায় দেখে দাঁড়ালেন? আপনার আমার পীর দাদা পীর বলতেন, ও বাবা রুহুল আমিন শুনে রেখে দাও, আমি তোমাকে দেখে দাঁড়াই না, আমি তোমাকে দেখে দাঁড়াই না, আমি আবু বাকার তোমার এলেমটাকে দেখে দাঁড়িয়ে যাই। আরো জোরে হবে না? চাচা ফুটবল খেলা দেখা হয়? কথা বলেন দেখেন। শুনলাম নাকি ভোজের হাটে মাঠে নাকি একটা বড় ফুটবল খেলা হয়। এখানে কেউ দেখে না, শুধু আল্লাহর ওলি মানুষ। আজকের মজলিস তো আল্লাহর ওলি মানুষ। হ্যাঁ, এরকম খেলাও দেখে না, মেলাও দেখে না। হ্যাঁ, তাই ফুরফুরার মেজলা হুজুর কেবলা বলেছে, আমি আবু জাফর জানিয়ে দিলাম, যদি কেউ হারামটাকে হালাল বলে, আজ যদি কেউ হালালটাকে হারাম বলে, সে কাফের হয়ে যাবে। আমি বলি, আমি ছোটখাটো মানুষ, আমার কত জ্ঞান আছে, আমি অত বুঝি। হ্যাঁ কি গো, পীর ফকির মানে মানুষ মানে হাফ পাগলা তো কি গো, তাই তো নাকি? পীর ফকির মানে কি? ফকির বুঝতে পারছো নি? লোকের দিলে লোকের দিলে চলে তো ফকির মানুষ, আমরা তো ফকির মানুষ। তা হুজুর বলছে যাও আব্বা, আমি বললেই ওনাকে বলবি সাহেব ভাই বলছে। তারপর আমি সকলের কাছে জোরে শুনতে চাইছি, বলার দরকার আছে না নাই? জোরে বলো না, সবাই জোরে বলো। এতদিন আমাদের দাঁড়ি ধরে টানাটানি হচ্ছিল, টুপি ধরে টানাটানি হচ্ছিল, পাঞ্জাবি ধরে টানাটানি হচ্ছিল, মসজিদ ধরে টানাটানি হচ্ছে, আমাদের কোরআন ধরে টানাটানি চলছে। কি ধরে? জোরে বলে কোরআন ধরে, কোরআন কোরআন কোরআন। এক শয়তান বেরিয়েছে যার নাম অসীম শয়তান। জোরে বলেন অসীম। সবাই মিলে বলতে পারলেন না? লজ্জা লাগছে নাকি? জোরে বলে অসীম শয়তান, আজাজি শয়তান, শয়তান। মানুষ হজে যায়, হজে গিয়ে মিনার ময়দান থেকে আরাফাতের ময়দানে গিয়ে হজ কমপ্লিট করে ওখান থেকে এক পা দু এক পা দু পা করে মিনার ময়দানে এসে ওখান থেকে জামারাতে যেতে হয়। জামারাতে গিয়ে তিনটা শয়তান আছে, বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান। জোরে বলে। প্রথম দিনে বড়টাকে পাথর মারতে হয়, কটা মারতে হয়? সাতটা মারতে হয়। দ্বিতীয় দিনে বড় মেজো ছোট তিন সাতে একুশটা মারতে হয়। তৃতীয় দিনে বড় মেজো ছোট তিন সাতে একুশটা। ওই তিনটে শয়তানকে তিন দিনে উনপঞ্চাশটা পাথর মারতে হয়। কোথায় গিয়ে? কোথায় গিয়ে? হজে গিয়ে। কোথায় গিয়ে? জোরে বলে হজে গিয়ে। তা আমিও বলবো এদের ঘরেও দেখলে পাথর মারার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না না? আমি তো বলে দিচ্ছি, ওকে যে পাথর মারতে গিয়ে যদি কেউ মরে যায়, মরে যায়, আল্লাহ পাক তাকে শহীদের দরজা দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ?